পঁচিশে জুন ধর্মনগর উত্তর জেলা বিজেপি অফিসে কালো দিবস পালন। পঁচিশে জুন অর্থাৎ মঙ্গলবার উত্তর জেলা সদর ধর্মনগরে পালিত হল কালো দিবস। অনুষ্ঠানটি হয় বিজেপি জেলা কার্যালয়ে। এক সভায় প্রথম সাংবাদিকদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, গোমতী জেলা থেকে আগত প্রদেশ বিজেপি সম্পাদক রতন ঘোষ, উত্তর জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস এবং উত্তর জেলা বিজেপি দলের সভাপতি কাজল দাস। সাংবাদিক সম্মেলনে মূলত বক্তব্য রাখেন বিশ্ববন্ধু সেন। তিনি উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত যে ইমার্জেন্সি পিরিয়ড অতিবাহিত হয়েছে তাকে কালো দিবস বলে গণনা করেন। আজকের দিনে অর্থাৎ পঁচিশে জুন ভারতবর্ষের ইতিহাসে একটি কালো দিবস হিসেবে গৃহীত। কারণ উনিশশো পঁচাত্তর সালের বারোই জুন কোর্টে রায় দিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী নির্বাচনে অসঙ্গতির কারণে ছ বছর কোনো ধরনের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তখন ভারতের রাষ্ট্রপতি ছিলেন ফখরুদ্দিন আলী আহমেদ। তখন লেখক, কবি, দেশপ্রেমী যারাই দেশের জন্য কথা বলেছে তাদেরকে এমআইএস অনুযায়ী জেলে বন্ধ রাখা হয়েছে। সিপিআইএম এবং কংগ্রেসের কেউ বন্দী হয়নি। তখনকার পশ্চিমবঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়। ওনার বাড়িতে জ্যোতি বসু আশ্রয় নিয়ে নিশ্চিন্তে জীবন যাপন করেছিলেন। পূর্ব থেকে ওই কংগ্রেস এবং সিপিআইএম এর একটি যোগসাজশ পরিলক্ষিত হয়। জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে এই আন্দোলন গড়ে উঠেছিল। সে সময় জর্জ ফার্নান্ডেসের নেতৃত্বে সারা ভারত রেল ধর্মঘট চলে। প্রায় ছাব্বিশ মাস এই ইমার্জেন্সি জারি ছিল। মানবাধিকার তখন সম্পূর্ণরূপে লাঞ্ছিত হয়েছিল। কিশোর কুমারের গান বন্ধ করে দেওয়া হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের গান এবং যেসব কবিতা দেশভক্তিমূলক সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। মানুষের মধ্যে ঔষধ এবং খাদ্য সংকট চলছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর পুনরায় দ্বিতীয়বারের জন্য স্বাধীনতা হরণ করা হয়েছিল। বিভিন্ন স্তরের মানুষকে কোনো ধরনের কারণ ছাড়াই শাসক দলের ইঙ্গিতেই গ্রেফতার করে রাখা হয়েছিল। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতবর্ষের ইতিহাসে যেন এই দিন আর কখনো না আসে। মানুষকে মানুষের অধিকার দিতে তিনি বদ্ধপরিকর। তাই কংগ্রেস দলকে পুনরায় ক্ষমতা এনে ভারতবর্ষের ইতিহাসের পুনরাবৃত্তি যাতে মানুষের দেখতে না হয় তার জন্য গোটা জাতির প্রতি তিনি আশা ব্যক্ত করেছেন।
All the brothers from printing and electronics medias. আজকের দিনের বিশেষ তাৎপর্য হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জুন এমনই দিনে ভারতবর্ষের তৎকালীন কংগ্রেসের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করেছিলেন। তার প্রেক্ষিতটা কি? প্রেক্ষিতটা ছিল নির্বাচনে শ্রীমতী গান্ধীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন রাজনারায়ণ নামক আরেকজন পলিটিক্যাল লিডার। তো উনি বলেছিলেন নির্বাচনে অনেক অসঙ্গতি আছে, সেই কারণে উনি এলাহাবাদ হাইকোর্টে মামলা করেছিলেন। সেই মামলার পরিপ্রেক্ষিতে এলাহাবাদ হাইকোর্ট উনিশশো পঁচাত্তর সালের বারোই জুন রায় দেয় যে ইন্দিরা গান্ধীর নির্বাচনে অনেক অসঙ্গতি পাওয়া গেছে এবং ওনার নির্বাচন বাতিল বলে ঘোষণা করা হলো। পাশাপাশি ভারতের নির্বাচনে উনি ছয় বছরের জন্য কোনো নির্বাচনে কন্টেস্ট করতে পারবেন না। তখন ইন্দিরা গান্ধী প্রমাদ করলেন, ভাবলেন এমত অবস্থা তো উনি প্রধানমন্ত্রী কুর্সিতে থাকতে পারবেন না। সেই কারণে ওনার পারিষদদের নিয়ে, এবং ওনার তখন মূল চালিকা শক্তি ছিল ওনার পুত্র সঞ্জয় গান্ধী, বাকি পারিষদদেরকে নিয়ে ওই দিন রাত্রেবেলা তিনি ইমার্জেন্সি ডিক্লেয়ার করলেন, অর্থাৎ জরুরি অবস্থা। তৎকালীন সময় রাষ্ট্রপতি ছিলেন ফখর আলী আহমেদ। জরুরি অবস্থা ঘোষণার সাথে সাথে ভারতবর্ষের সংবিধান রদ হয়ে গেল, সমস্ত গণতান্ত্রিক অধিকার খর্বিত হল, খান খান হয়ে গেল। রাতারাতি বিভিন্ন স্তরের রাজনীতিবিদ থেকে শুরু করে লেখক, শিল্পী, কলাকুশলী, সাধারণ নাগরিক, প্রতিবাদ মুখর যে কোনো নাগরিককে উইদাউট শোয়িং এনি রিজন তাদেরকে গ্রেপ্তার করে জেলে পোরা হলো। এবং জেলে পোড়া হলো, তখন ছিল একটা আইন মিসা। মিসার মূল অর্থ কি? Maintenance of Indian Security Act. ভারতের সিকিউরিটির জন্য এরা খুবই বিপজ্জনক।
ধর্মনগর থেকে অক্ষয়দেব মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।